চিংড়ি শুটকি আর আলু ঝিঙা দিয়ে দারুণ মজার একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি স্কিপ না করে পুরোটা দেখবেন, আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর একবার অবশ্যই এভাবে শুটকি দিয়ে আর ঝিঙা দিয়ে বাড়িতে খেয়ে দেখবেন, অনেক বেশি মজার হয়। বেশি দেরি না করে রেসিপি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি মেঘলা, কুক উইথ মেঘলার আরও একটি নতুন রেসিপির সাথে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। রেসিপির জন্যই এখানে আমি পরিমাণ মতো ঝিঙা আর দুটো আলু নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই ঝিঙার আলুগুলোকে জল দিয়ে দুই একবার ধুয়ে নিতে হবে। কাটার পরে যেহেতু ধোয়া যাবে না, সেহেতু খোসা ছাড়ানোর পরে বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। এখন আমি এই ঝিঙাগুলোকে একটু লম্বা লম্বা শেপ করে কেটে নেব। আপনারা দেখে বুঝতেই পারছেন আমি কেমন করে কাটছি। আপনারা চাইলে এখানে লম্বা না করে কেটে গোল গোল করেও কেটে নিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে কেটে নিতে পারেন। তো একে একে আমি সমস্ত ঝিঙাগুলোকেই কেটে নেব। ঝিঙাগুলো কাটার পাশাপাশি আলুগুলোকেও আমি লম্বা করে কেটে নিয়েছি। এই যে একটি কড়াই আমি আগে থেকে কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়েছিলাম। এবার এই কড়াইয়ের মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে ভেজে নেব। আলুগুলো ভাজার জন্য সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়েছি। আলুগুলোকে একটু আগে থেকে ভেজে নেব। ঝিঙা আর আলু একসাথে ভাজতে গেলে কিন্তু ঝিঙা বেশি গলে যাবে, তো আলুগুলোকে আগে ভেজে নিতে হবে। আলু কিছুটা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি ঝিঙাগুলো অ্যাড করে দেব। তারপরে ঝিঙা আর আলুগুলোকে একসাথে চার থেকে পাঁচ মিনিট নেড়ে চেড়ে ভেজে তুলে নিতে হবে। তো ভাজা কমপ্লিট। এখন আমি ঝিঙার আলুগুলোকে নামিয়ে নেব। এইদিকে দেখুন আমি একটা বাটিতে কিছুটা পরিমাণে চিংড়ি শুটকি নিয়ে নিয়েছি। মাছগুলোকে আগে থেকে একটু ধুয়ে নিয়েছি। আর এদিকে এই যে দেখুন টকবগিয়ে গরম জল ফুটে উঠেছে, তার মধ্যে চিংড়িগুলোকে দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এতে করে চিংড়িগুলো ফুলে যায়। তারপরে গরম জল থেকে বের করে নিয়ে চিংড়িগুলোকে কমসে কম চার থেকে পাঁচবার ধুতে হবে, না হলে কিন্তু চিংড়ির গন্ধটা থেকে যাবে। তারপরে আমি কড়াইয়ে তেল গরম করে চিংড়িগুলোকে দিয়ে সামান্য লবণ আর হলুদ দিয়ে চিংড়িগুলোকে বেশ ভালোভাবে ভেজে নেব। যতটা ভালোভাবে ভাজতে পারবেন তাতে করে কিন্তু বেশি ভালো লাগবে খেতে, কারণ চিংড়ির তখন আর গন্ধটা থাকবে না। এই যে দেখুন আমি একদম লাল করে ভেজে নিয়েছি। এবার চিংড়িগুলোকে তুলে নেব। তুলে নিয়ে এবার ওই একই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা দিয়ে হালকা একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো গোটা জিরে। দিয়ে যখনই জিরাটা ভাজা হয়ে আসবে একটু নাড়াচাড়া দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালারের করে ভেজে নিতে হবে। এই যে দেখুন পেঁয়াজের কালার পরিবর্তন হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব এক চামচের মতো আদা রসুনের পেস্ট। এখানে আমি আদা রসুন একসাথে পেস্ট করে নিয়েছিলাম। দিয়ে আরও কিছুটা সময় নাড়াচাড়া করে ভেজে নেব। তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের মতো জিরা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে সমস্ত মশলাকে একসাথে বেশ ভালোভাবে একটু ভেজে নেব। মশলা যাতে পুড়ে না যায় তার জন্য এখানে সামান্য পরিমাণে জল দিয়ে নিয়েছি। জল দিয়ে একটু সময় কষিয়ে নিলে দেখবেন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলার কাঁচা ফ্লেভারটা চলে গেছে। তো দেখুন আমার মশলাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে কষানো। এই পর্যায়ে আমি দিয়ে দেবো চিংড়ির শুটকিগুলো, যেগুলো আমি ভেজে রেখেছিলাম আগে থেকে। সেগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। মশলার সাথে যদি এই মাছগুলো একটু কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু গন্ধটা একদমই থাকে না। কিছু সময় ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা ঝিঙা আর আলু। ঝিঙা আর আলু দেওয়ার পরে বেশ একটু সময় ধরে কষিয়ে নিতে হবে। এই তো কষাতে কষাতে মশলার সাথে আলু ঝিঙা বেশ ভালোভাবে লেগে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে যখনই ফুটতে শুরু করলো তখন আমি ঢাকনা চাপা দিয়ে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব। খুব বেশি সময় ধরে রান্না করার একদমই প্রয়োজন হবে না, কারণ কিন্তু ঝিঙার আলুগুলো ভাজার সময় প্রায় এইট্টি পারসেন্ট গলে গেছিলো। তো এই পর্যায়ে খুব কম সময়েই রান্না করে নিতে হবে। রান্নার শেষে আমি নামিয়ে নেওয়ার আগে এক চামচের মতো গরম মশলার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল দারুণ মজার চিংড়ি শুঁটকি দিয়ে ঝিঙা মাছের রেসিপি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে একদম ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর রেসিপিটি একবার হলেও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, সকলেরই অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা।